দ্বীন কায়েম মানে তৌহিদ প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে তারপরে পারিবারিক জীবন, তারপরে আপনার সামাজিক জীবন, তারপরে তখন অর্থনীতি, তারপরে রাষ্ট্রনীতি। দেখেন, আমার মাথা থেকে পা পর্যন্ত আমার হুকুমত চলছে রাব্বুল আলামিনের পরে, ঠিক কিনা? আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না? পারবো। কিন্তু যখন এর চাইতে একটু বড় পরিসরে যান, আমার ফ্যামিলি, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, তখন অনেকটা পারবো, কিন্তু সবটা নাও পারতে পারি, ঠিক না? দিন কায়েম করতে তাই ধীরে ধীরে জটিল হচ্ছে। আমার জীবনটা সংশোধন করা, সোজা করা খুব সহজ ছিল, কিন্তু এই ওয়াইফকে সহজ করা হয়তো সোজা সহজ হলো না। হ্যাঁ, ছেলেরা সাবালক হয়ে গেছে, হ্যাঁ রক্ত গরম হয়েছে, সোজা করতে পারলাম না, মেয়েরা পারলাম না, কলেজে চলে গেছে, ইউনিভার্সিটি চলে গেছে, পারলাম না, বড় হয়েছে। হ্যাঁ, জটিলতা বাড়ছে। কিন্তু যখন নিজের আত্মীয় বংশ আসলো, নিজের গোত্র, তখন আরও সমস্যা বাড়লো যে আরও দশটা ঘর আমার গোত্র, গোটা বংশ, পঞ্চাশ ঘর গোটা গ্রাম, হ্যাঁ গোটা সমাজ, গোটা ডিস্ট্রিক্ট, গোটা দেশ। অত সহজ দেশকে সোজা করে নেবেন? অত সহজ নয়। যতক্ষণ পর্যন্ত ব্যক্তি জীবনে সংশোধন না হবে, পারিবারিক জীবনে সংশোধন না হবে, আর তারপরে ক্ষুদ্র পরিসরে সমাজের সংশোধন না হবে, তারপরে বৃহৎ সংশোধন হইতে পারে। এই জন্য আল্লাহ শুরু করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম, নিজেকে রক্ষা করো, আনফুসাকুম, নিজের জান বাঁচাও, রক্ষা করো নিজেকে জাহান্নাম থেকে, ওয়া আহলিকুম, তারপরে তোমার আহল, স্ত্রী এবং ছেলে মেয়ে, তারপরে বলা হয়েছে। তারপরে আরেকটি আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়েছে, ওয়ানজির আশিরাত আকরাবিন, তোমার গোটা বংশ নয়, গোটা কুরাইশ নয়, তোমার নিকট আত্মীয় ওই যে বনু হাশেম, হাশেম গোত্র, ওদেরকে আশিরাতাকা আল আকরাবিন, আকরাব মানে নিকট, আর আশিরা মানে আত্মীয়, নিকট আত্মীয়দেরকে। কারণ নিকট আত্মীয়রা যতটা মায়া করবে, দূরের আত্মীয় মায়া করবে না। কথা যদি না মানে, তো যাদের সাথে কোনো আত্মীয়তা নাই বা পরিচয় নাই, তাদেরকে মারতে আর মেরে ফেলতেও দ্বিধা হবে না হয়তো, কিন্তু নিজের নিকট আত্মীয় হলে একটু তো মায়া লাগবে, হ্যাঁ একটা রক্তের সম্পর্ক আছে, যদিও মেনে নিতে পারছে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আগে আশিরাত কালাকার, গোটা বংশ না করে, গোটা কোরাইশকে বলতে যেও না। তায়েফ তো দূরের কথা, আর মদিনা তো দূরের কথা। আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা জানে, মদিন লোকের কাছে খবর পৌঁছে গেছে, ওরাই ছুটে এসেছে। ওটা তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের সৌভাগ্য করেছেন, হ্যাঁ, যে আল্লাহ হেদায়েত নসিব করেছেন যে ছুটে এসেছে তারা। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পরে গেছেন, তেরো বছর পরে গেছেন। জি, বিষয়গুলো চিন্তা করুন। যা হোক, কথা ওইদিকে না বাড়িয়ে আসি, কাবিরা গোনা থেকে বেঁচে থাকতে হবে। কাবিরা গোনা থেকে যদি আপনি বাঁচার ক্ষেত্রে সজাগ হয়ে যেতে পারেন, তাহলে দেখবেন সাগিরাগুলি আপনার জীবন থেকে কমে আসবে, ছোট গোনা কমে আসবে। কমতে কমতে একসময় দেখা যাবে যে গোটা দিন যদি আত্মপর্যালোচনা করে দেখেন যে আজকে সারাদিন আমার ছোটোখাটো কী গোনা হলো, তো দেখবেন যে না, আলহামদুলিল্লাহ হয়তো বেঁচে আছে, মনে হচ্ছে না।